যে হেরে গেল বিশ্ব, হেরে গেল মানবতা। আসলে মানবতা বলতে আর পৃথিবীতে কিছুই রইল না, রইল একমাত্র মোড়লগিরি বা ক্ষমতার দৌরাত্ম্য। আমি আজকে আসলে ফ্লোটিলা সম্পর্কে একটু আলোচনা করতে চাচ্ছি। বিগত বেশ কয়েকদিন ধরে এটা নিয়ে আমরা সবাই উদ্বিগ্ন ছিলাম এবং নিউজ স্ক্রল করেছি যে কখন গাজায় যে ফ্লোটিলাগুলো পৌঁছাবে। তো এই ফ্লোটিলা সম্পর্কে কিন্তু 2010 সালেও একটা ঐতিহাসিক ঘটনা, রক্তাক্ত একটা ঘটনা রয়েছে, যেটাও আমাদের আলোচনা করা উচিত। এবারও ঠিকই একই পুনরাবৃত্তি হলো এই ফ্লোটিলাগুলোর। আসলে পৃথিবী কখনোই নিপীড়িতের পক্ষে থাকে না, পৃথিবী সবসময় হচ্ছে ক্ষমতাসীনদের পক্ষে, আর এটাই হচ্ছে বাস্তবতা। তো সামুদ ফ্লোটিলা হচ্ছে অনেকগুলো নৌযানের একটি বহর, যেগুলো হচ্ছে বেসামরিক এবং ব্যক্তি উদ্যোগে একটা বহর, তারা মানবিক সহায়তার জন্য বিভিন্ন দেশে অভিযান পরিচালনা করে থাকে, এই ধরনের একটা কার্যক্রম। তো এর আগেও 2010 সালে একটা সামুদ ফ্লোটিলা গাজা উদ্দেশ্যে রওনা হয়েছিল, যে বহরে নৌযান ছিল হচ্ছে 6টি, এবং 6টি নৌযানের ভিতরে যেটা হচ্ছে অভিযানটা পরিচালনার নেতৃত্ব দিয়েছিল সেটা হচ্ছে তুরস্কের জাহাজটির নাম ছিল ম্যাভি মারমারা। সেই ম্যাভি মারমারা জাহাজটি যখন 6টা জাহাজের নৌবহন নিয়ে আন্তর্জাতিক জলসীমায় গাজার উদ্দেশ্যে রওনা হয়, তখন ইসরায়েলি নৌবাহিনী তাদেরকে আটক করে, 9 জন কর্মীকে তারা হত্যা করে। এই 9 জন কর্মী সবাই ছিল হচ্ছে তুরস্কের, আর বাকি যারা আছে তাদের গ্রেপ্তার করে ইসরায়েলে নিয়ে যায়। পরবর্তীতে হয়তো বিভিন্নভাবে তারা অন্যান্য যে দেশের নাগরিক কূটনৈতিকভাবে তাদেরকে হয়তো মুক্ত করা হয়েছিল, সেই সম্পর্কে আসলে বিস্তারিত জানা যায়নি। তো গাজায় 2007 সাল থেকে অবরোধ রয়েছে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে গাজা ভূখণ্ডের এক সাইডে হচ্ছে সিনাই উপত্যকা, যেটা হচ্ছে মিশরের নিয়ন্ত্রণাধীন, আর অপর পাশে হচ্ছে সাগর, আর অপোজিট যে দুই পাশ রয়েছে সেই দুই পাশে হচ্ছে ইসরায়েল। অর্থাৎ গাজাটা হচ্ছে বিচ্ছিন্ন ফিলিস্তিন থেকে, ফিলিস্তিনের চিহ্ন অনেকটা বলা যায় যে আমরা যেমন পাকিস্তান থেকে একসময় বিচ্ছিন্ন ছিলাম, গাজার অবস্থানও ঠিক তেমনি। বর্তমান মূল যে ফিলিস্তিন ভূখণ্ড রয়েছে তার অবস্থান হচ্ছে বলা যায় যে পাকিস্তানের মতো, এবং গাজার অবস্থান বলা যায় আমাদের বাংলাদেশের মতো। এরকম মাঝখানে যে দেশটি রয়েছে সেটা হচ্ছে ইসরায়েল, এবং অপর পাশে রয়েছে মিশর, মিশরের যেটা হচ্ছে সিনাই। তো এই গাজায় যদি কোনো ত্রাণ বা কোনো কিছু পাঠাতে হয় তাহলে সেটা হচ্ছে ইসরায়েল হয়ে পাঠাতে হবে অথবা মিশর হয়ে পাঠাতে হবে। তো মিশর এইভাবে পাঠাতে পারে না, কারণ ইসরায়েলের সাথে মিশরের এর আগে যে আরব যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে তো সিনাই উপদ্বীপ হচ্ছে ইসরায়েলরা দখল করে নেয়। পরবর্তী একটা শান্তি চুক্তির মাধ্যমে মিশর ইসরায়েলের কাছ থেকে সেই সিনাই উপদ্বীপ আবার দখল করে তাদের কাছ থেকে নেয়, কিন্তু তার বিনিময়ে তারা ইসরায়েলের কিছু চুক্তিতে কিছু শর্ততে তারা সম্মত হয়, যে সম্মতির কারণে সরাসরি মিশর দিয়ে তাদেরকে আন্তর্জাতিক কোনো সহায়তা ছাড়া মিশর থেকে যে কোনো কেউ অবাধে যে সাহায্য দিতে পারে না। আর এই গাজা উপত্যকা অবরোধ করার ফলে 2007 সালের পর থেকে এই সমুদ্র দিয়ে কোনো নৌযান গাজা উপত্যকায় যেতে পারে না, তাদেরকে কোনো সহায়তা দিতে পারে না। এখানে গাজাবাসী মূলত গত 3 বছর যাবৎ তারা যুদ্ধ বিধ্বস্ত, তাদের এলাকায় চাষাবাদ বা উৎপাদনশীলতা যে জিনিসটা আছে সেটা পুরোপুরি ভেঙে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে অবকাঠামোগত কোনো কিছুই নাই, একদম ডিমোলিশ করে দেওয়া হয়েছে। যেহেতু 2-3 বছর ধরে সেখানে যুদ্ধ চলছে, সেখানে চাষাবাদের কোনো সুযোগ নেই, মানুষ জীবন ভয়ে দৌড়াচ্ছে, সেখানে খাদ্য সংকট দেখা দিয়েছে, তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে এবং জাতিসংঘ যেটাকে হচ্ছে দুর্ভিক্ষ হিসেবে ডিক্লেয়ার করেছে। তো যার জন্য গাজার আপনারা যে ভিডিও চিত্রগুলো দেখেছেন, গাজার শিশুরা অনাহারে অর্ধাহারে মৃত্যুবরণ করতেছে, অনেকের ওয়েট যা থাকার কথা তার চেয়ে অর্ধেক হয়ে গেছে, অনেকে পুষ্টিহীনতায় ভুগছেন, প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে। এটি হচ্ছে নর্মাল ঘটনা, মানুষকে হত্যা করা হচ্ছে। গাজায় যে ত্রাণ সামগ্রী বিতরণ যে কেন্দ্রগুলো রয়েছে সেগুলোর উপরেও রেড ক্রিসেন্ট সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো যে সাহায্যগুলো দিয়ে থাকে, ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে যে সাহায্যগুলো কালেকশন করে তারা বিতরণ করে, সেই জায়গায়ও মাঝে মাঝে ইসরায়েলি বাহিনী হামলা করছে। ত্রাণ নিতে যেয়ে 70, 80, 100 জন করে ফিলিস্তিনি নিরীহ নাগরিক মারা যাচ্ছে, যেটা আপনারা নিশ্চয়ই জানেন। কতটা ভয়াবহ আপনি দেখেন যে ক্ষুধার তাড়নায় একটা মানুষ যখন ত্রাণ কেন্দ্রে যায় খাবার নিতে, সেখানেও তাকে হত্যা করা হচ্ছে। তার ফ্যামিলি হয়তো বসে আছে যে কিছু ত্রাণ নিয়ে আসবে, হয়তো পেটে কিছু খাদ্য দানা পড়বে, কিন্তু যখন সে জানতে পারে সে মারা গেছে, তখন বুঝেন যে সেই পরিবারটা, সেই ফ্যামিলিটার কি অবস্থা হতে পারে, কিভাবে সে স্বাভাবিক জীবন থাকতে পারে, কিভাবে সে বেঁচে থাকার আশা দেখতে পারে। তো এই যে অবরোধ, এই অবরোধের বিপক্ষে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বলা হয়ে থাকে প্রায় 500 জন সমাজকর্মী, মানবিক কর্মী, যারা এই 40 থেকে 42টি নৌবহরের একটা ফ্লোটিলা, ফ্লোটিলা বলতে অনেকগুলো নৌযানের একটা বহর, তারা এটা প্রস্তুত করেন, যারা ব্যক্তি উদ্যোগে এই ফ্লোটিলা পরিচালনা করেছেন। এই ফ্লোটিলা ছিল সম্পূর্ণ হচ্ছে নিরস্ত্র, মানবিক এবং কোনো উস্কানি মূলক কোনো কর্মকাণ্ডের সাথে সংশ্লিষ্ট ছিল না। এরা গাজাবাসীর উদ্দেশ্যে খাবার এবং প্রয়োজনীয় ওষুধ নিয়ে তাদেরকে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এই যাত্রা করেছিল। তো এই যাত্রা শুরু হয় তিউনিশিয়া, স্পেন এবং সর্বশেষ ইটালির বন্দর থেকে যারা যুক্ত হয় সবাইকে নিয়ে এটা গাজার উদ্দেশ্যে রওনা হয়। তো গাজার উদ্দেশ্যে রওনা হওয়ার পরে আন্তর্জাতিক সমুদ্র সীমায় সেপ্টেম্বরের লাস্টের দিকে যে কোনো একটা ফ্লোটিলার জাহাজের নৌযানের উপরে ইসরায়েল কর্তৃক ড্রোন হামলা করা হয় এবং সেইখানে যে ফ্লোটিলার যারা ছিলেন তাদেরকে ভয়ভীতি প্রদর্শন করা হয় যাতে তারা ত্রাণ না দিয়ে ফিরে যায় বা ছত্রভঙ্গ হয়ে যায়। কিন্তু তারা সাহসিকতার সাথে এগিয়ে যাচ্ছিলেন সামনের দিকে এবং গতকাল 2 অক্টোবর আমরা যতটুকু জানতে পারলাম যে গাজা সীমানার খুব কাছাকাছি আন্তর্জাতিক জলসীমায় অন্তত 40টি জাহাজকে তারা আটক করেছে এবং যারা নাবিক এবং সমাজকর্মী ছিল তাদেরকে বন্দী করেছে।
এবং তাদেরকে ইসরায়েলের বন্দরে নিয়ে যাওয়া হচ্ছে। একটি মাত্র জাহাজ ইসরায়েলের যে আক্রমণ অতিক্রম করে গাজা অভিমুখে ছুটে চলেছে বলা হচ্ছে। আবার অনেকে বলছেন যে এটি এখন ট্রেস করা যাচ্ছে না, আসলে এটি কোথায় আছে। যদিও সে গাজা অভিমুখের খুব তীরবর্তী চলেও যায়, গাজায় যে সৈন্যরা, পদাতিক সৈন্যরা রয়েছেন, তারা নিশ্চয়ই তাদেরকে গ্রেপ্তার করবেন। অর্থাৎ এই যে ফ্লোটিলা, এটা পুরোপুরি এই উদ্দেশ্যটা অসমাপ্ত রয়ে গেল। 2010 সালের ঘটনার ঠিক পুনরাবৃত্তিই হলো। এখন এই যাদেরকে পার্শ্ব সমাজবাদী কর্মী যারা রয়েছেন, মানবিক কর্মী যারা রয়েছেন, তার মধ্যে ইংল্যান্ড, আমেরিকারও রয়েছেন, এই কর্মীদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হবে ইসরায়েলে, জেরুজালেমে। সেখান থেকে যেসব রাষ্ট্রীয় কূটনীতিক ক্ষমতা ভালো, যারা কূটনীতিভাবে আমেরিকার সাথে ইসরায়েলের সাথে ভালো সম্পর্ক স্থাপন করে রয়েছেন, তাদের নাগরিকদের তারা উদ্ধার করে নিয়ে যাবেন। আর যেসব ইসলামিক দেশসহ যেসব দেশের সাথে ইসরায়েলের বা আমেরিকার কূটনীতিক সম্পর্ক খুব বেশি একটা ভালো নয়, তাদের ভাগ্যে কি রয়েছে একমাত্র উপরওয়ালাই জানেন। সেক্ষেত্রে আসলে আমাদের এই মুহূর্তে মন্তব্য করাটা খুবই জটিল। তো এই হচ্ছে এই 2025 সালে যে ফ্লোটিলার, সেই ফ্লোটিলার পরিসমাপ্তি হতে যাচ্ছে এভাবেই। তো আমরা মাঝে খুব আশান্বিত হয়েছিলাম ড্রোন হামলার পরে ইটালি থেকে একটা যুদ্ধজাহাজ বা নৌযান এবং হচ্ছে স্পেন থেকে নৌযান, এবং আমরা সর্বশেষ শুনেছিলাম যে তুরস্ক থেকেও দুইটি জাহাজ এই নৌবহরকে নিরাপত্তা দেওয়ার জন্য নিয়োজিত হয়েছে। কিন্তু পরিশেষে আমরা দেখলাম যে আসলে কিছুই না। যখন আমরা নিউজটা শুনতে পারলাম যে ইটালি তাদের জাহাজকে প্রত্যাহার করে নিয়েছে, তখনই বুঝতে পেরেছিলাম যে এই যাত্রা সফল হবে না। কারণ আমেরিকা এখানে সব কলকাঠি নাড়তেছে। আমেরিকা যখন ইটালি, স্পেন তাদেরকে বলেছে তাদের এই জাহাজগুলো আটকানো হবে, ধরা হবে, তখন তারা সেফ সাইডে চলে যাওয়ার জন্য যদি তাদের যুদ্ধ জাহাজ ওইখানে থাকে তাহলে যুদ্ধ জাহাজে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। এবং যখন একটা দেশের যুদ্ধ জাহাজ আরেকটা দেশের যুদ্ধ জাহাজের মুখোমুখি হয়, তখন সেটা কিন্তু একটা যুদ্ধ সুরে একটা পর্যায়ে চলে যেতে পারে। যার জন্য এই আক্রমণ যেহেতু হবে, হওয়ার অভিপ্রায় ব্যক্ত করার পরে সম্পূর্ণভাবেই স্পেন এবং ইটালির, এমনকি তুরস্কের জাহাজও সরে গেছে। তাদেরকে কোনো এক্সিস্টেন্স ওই এলাকায় কোনো নিউজ এখন পর্যন্ত পাওয়া যায়নি। যাই হোক, এটা কোনো গুজব নাকি সত্যি ছিল সেটা আমরা জানি না। তো পরিশেষে যেটা বললাম যে আসলে বিশ্ব হেরে গেছে, মানবতা হেরে গেছে, এখানে বিশ্বের বিবেক হেরে গেছে, সরে গেছে এখানে বিশ্ব মোড়লরা। অর্থাৎ বিশ্ব মোড়ল বলতে যাদের বোঝাচ্ছি, তার প্ররোচনায়, তার কলকাঠিতেই এই সব কিছু হয়েছে। আমরা আবারও হেরে গেলাম। আবার আমাদের দুঃখ করা ছাড়া, কান্না করা ছাড়া, ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া আমাদের আর কিছুই অবশিষ্ট থাকলো না। আমরা দুঃখিত, আমরা গাজাবাসীর কাছে ত্রাণ পৌঁছে দিতে পারলাম না, মানবিক সহায়তা মানুষ হয়ে আমরা করতে পারলাম না। হেরে গেল সব কিছুই, হেরে গেল মানবতা।
তো এই পর্যন্তই, দেখা যাক সামনে কি হয়। হয়তোবা এই নাবিকদের অনেকেই বা এই সমাজকর্মীদের অনেকেই দেশে ফিরে আসবেন, অনেকেই হয়তো দেশে ফিরে আসতে পারবেন না। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।